আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি পটলের নতুন রেসিপি, খুবই সহজ এবং ইউনিক। তো সেই জন্য এখানে পটল, আলু এবং তেলাপিয়া মাছ নিয়েছি। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি তো এখানে পটল আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে সব রকম মশলাপাতি দিয়ে এটাকে রেডি করে নেব। তো চলুন দেখতে থাকুন। প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণ লাল মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এরপরে এখানে দিয়ে দেব আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এরপরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দরভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে এরকম করে মাখিয়ে নেবেন। তো সবাইকে বলছে, এখনও যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর আরও সহজ রেসিপি পেতে। তো দেখুন প্রিয় দর্শক, আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটার সাথে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে দিলাম পানি, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দেবেন, যেটুকু তরকারি সেটুকু পরিমাণে পানি দিয়ে দেবেন। এই তো সুন্দর করে মাখিয়ে নিয়ে পানি টানি দিয়ে রেডি করেছি। এবার এখানে মাছ তরকারির জন্য দিব। তো এখানে মাছের হলুদ, মরিচ এবং সামান্য পরিমাণে এখানে আমি লবণ, এটাকে মাছটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমি দেখছেন মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেলে এবার আমি এই মাছগুলো তরকারির উপরে একটা একটা করে বসিয়ে দেবো। এভাবে মাছ মেখে দিলে আর কি মাছের ভিতরে সব রকম ঝাল টাল মানে ঢুকে পড়ে আর কি, খেতে অনেক মজা লাগে। যারা মাছ ভাজা ঝামেলা মনে করেন তারা এভাবে দিয়ে দেবেন। অনেকে ভেজেও দেয়, সমস্যা নেই। তো এই তো এখানে আমার চুলা ধরানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইটা চুলার উপরে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব।
ফিরে এলাম 5 মিনিট পরেই। তো দেখুন আমার তরকারিতে খুব সুন্দর বলক এসেছে এবং তরকারির কালারটা দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং স্মেলটাও অনেক ভালো আসতেছে। আপনারা সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন, করে দেখবেন কীরকম লাগে খেতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই আমারটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং একটা কমেন্ট রেখে যাবেন কেমন হয়েছে। তো এই তো দেখুন তরকারি প্রায় শেষের দিকেই রান্না। তরকারির কালারটা কত সুন্দর এসেছে এবং তরকারিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, দেখতে দারুণ লাগতেছে। এই তো হয়ে গিয়েছে প্রায় আমার তরকারি। এবার আমি এটাকে একটা বাটিতে পরিবেশন করব। এই তো দেখুন প্রিয় দর্শক, তো এখানে আমি তরকারিটা একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। সাদা ভাতের সাথে খাইতে কিন্তু অনেক মজা লাগবে। আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার পটলের সহজ একটি তরকারি। আপনারা সবাই কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।